নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল অ্যাস্ট্রো প্রণয়, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা বন্ধুরা আগস্ট এবং বৃশ্চিক রাশির রাশিফলের ভিডিও। অর্থাৎ আপনি যদি বৃশ্চিকের মানুষ হন বা জাতক জাতিকা হন, আগস্ট মাস আপনাকে বা আপনাদেরকে কী রেজাল্ট বা কী ফল দিতে পারে এই ভিডিওতে তার আলোচনা করছি বা করার চেষ্টা করছি। প্রত্যেকটা দিন আপনাদেরকে বলি, চ্যানেল আপনাদের, ভিডিও আপনাদের, তো সাথে থাকতে হবে। আমি প্রত্যেক দিনের আপডেটগুলো নিয়ে আসি, আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি বা শুরু করা যাক বৃশ্চিকের মানুষজনদের জন্য আগস্ট মাস কি, কেমন, কোন দিক থেকে কি ওভারঅলটা। আর দেখুন, বড় সিদ্ধান্ত বা বড় আলোচনা কোনো জায়গায় কারোর সাথে একটু ডিসকাস করে নিন, কারণ প্রতিটা মানুষ আলাদা, তাদের ব্যক্তিগত রাশিচক্রগুলো আলাদা, তো ডিফার তো হবেই, এটা ব্যাপার। তাহলে শুরু করছি। দেখুন, আমি প্রত্যেকটা ভিডিও শুরু করি হেলথ দিয়ে, কারণ স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে তো সবটাই শেষ। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বৃশ্চিকের মানুষজনদের জন্য হেলথের যে সেগমেন্টটা, শরীর কিন্তু ভালো থাকছে এবং এনার্জি বাড়া, উদ্যম বাড়া, শারীরিক একটা স্টেবিলিটি আশা করা যায়। যারা ধরুন বড় কোনো অসুস্থতা, বড় কোনো রোগ ভোগ বা ইত্যাদির মধ্যেও রয়েছেন, আমার মনে হয় সেভেন্থ হাউসে মঙ্গল বৃহস্পতির যোগ, ষষ্ঠপতি এবং রাশির অধিপতি সঙ্গে বৃহস্পতি কানেক্টেড এবং সরাসরি দৃষ্টি দিচ্ছে বৃশ্চিককে, এটা হেলথের জন্য অনেকটা ভালো ফল দেয় বা স্বাস্থ্যের জন্য অনেকটা ভালো ফল দেয়। এবং যাদের কোনো ওটি, কোনো সার্জারি বা এরকম প্রেগনেন্সি রয়েছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এই ব্যাপারগুলো চলছে বা রয়েছে, তারা বেটার রেজাল্ট পাবেন। খুব বড় দুর্ঘটনার চান্সেস হয়তো নেই। তো বৃশ্চিক ওভারঅল স্বাস্থ্যর ব্যাপারে ভালো রেজাল্ট পাচ্ছেন। বৃশ্চিককে দুটো জায়গা ভোগাবে স্বাস্থ্য। এক হচ্ছে আমি ভালো আছি, কিন্তু আমার পার্টনার যারা ম্যারিড, আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ড বা আপনার পার্টনার, তার হেলথ কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না এবং অ্যাকচুয়ালি এটা চাপের। তো আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা, এই জায়গা বা এদিকটা আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে বা নজর রেখে চলতে হচ্ছে আপনার পার্টনার বা পার্টনারের শরীর। মায়ের হেলথ খেয়াল রাখবেন, মা বা মাতৃস্থানীয় ব্যক্তিদের হেলথ কিন্তু খুব একটা ভালো নয়। সন্তান, সন্তানের শরীর, পিতা বা অন্যান্যরা আশা করছি, আশাবাদী আপনাকে বা আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দেবে। 2 নম্বর প্লাস পয়েন্ট, দেখুন দ্বিতীয়াপতি মঙ্গলযুক্ত হয়ে যাওয়া, মানে বৃশ্চিকের মালিক হচ্ছে মঙ্গল, দ্বিতীয়পতি হচ্ছে বৃহস্পতি, তাহলে মঙ্গল বৃহস্পতির যোগ কাজ করছে। তো দ্বিতীয়া হচ্ছে ধনস্থান, ক্যাশ বা সম্পদ। তা সেই জায়গা থেকে দাঁড়িয়ে ক্যাশ ফ্লো ভালো হচ্ছে, ক্যাশ ইন হ্যান্ড হতে পারে। এবং সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট, যারা স্টেবল কোনো ইনভেস্টমেন্ট করছেন, চাইছেন প্রপার্টি, জায়গা জমি বা ইত্যাদি ব্যাপারগুলোতে ইনভেস্ট করতে চাইছেন, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন বা স্টেবল রেজাল্ট পাবেন, এক্সপেক্ট করতে পারি। তো ক্যাশ ফ্লো, ক্যাশ রোল এবং ফাইন্যান্সিয়াল দিক মোটামুটি এক্সপেক্টেড যে আপনাদের স্টেবল রেজাল্ট দিচ্ছে। খরচা থাকে, খরচা থাকবে, কিন্তু টাকা এলে তো খরচা করব, ফ্লোটা ভালো হচ্ছে। বন্ধুরা, যারা এটা এবং যারা একটু লাক্সারিতেও ইনভেস্ট করতে চান করতে পারেন, পরিবারের জন্য কিছু কেনাকাটি এগুলো অবশ্য চলতে পারে, অসুবিধা নেই। ট্যুর কিন্তু ভোগাবে, অফিসিয়াল ট্যুর ভালো ফল দেবে, কিন্তু এমনি ট্যুর একটু দেখে শুনে এগোবেন, একটু দেখে যাবেন। বা এমনি ট্যুর মানে ধরুন আমি দীঘা, পুরী, মন্দারমণি বা এই রকম ব্যাপারগুলো একটু দেখে শুনে যাবেন বা বুঝে শুনে যাবেন। ট্যুর কিন্তু ভোগাতে চলেছে। বৃশ্চিকের প্রবলেম অন্য জায়গায় রয়েছে। বৃশ্চিকের ফোর্থে বক্রী শনি, চতুর্থ মানে হচ্ছে হৃদয়, মন। তা সেইখানে শনি বক্রী অবস্থায় বসে থাকা মনের শান্তি শেষ করে দিতে পারে। এবং পঞ্চমে রাহু নেগেটিভ থটসকে জন্ম দেয়। যদিও বৃহস্পতি রাশিকে দেখছে, মানে নেগেটিভিটি পুরো মাত্রায় গ্রাস করতে পারছে না, কিন্তু চলবে। মনের মধ্যে অশান্তি, ভুল চিন্তা, ভুল ভাবনা, এগুলো কিন্তু চলবে। তো বন্ধুরা এটা খেয়াল রাখবেন। এবং ফোর্থ হাউসের বক্রী শনি অ্যাংজাইটি লেভেলটা হাই করবে, মাথা গরম, টেম্পার লুজ করা, রাগজেদ বৃদ্ধি, এগুলো কিন্তু বাড়াবে। তো আমি বৃশ্চিক হলে আমাকে এই ব্যাপারটা বা এই জায়গাটা, এই সেগমেন্টটা আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমি আসবো চাকরির জায়গায়, চাকরি বা বিজনেসের জায়গায়, কারণ আমরা ইনকাম করি চাকরি বা বিজনেস থেকে। সেই জায়গাটা যখন দেখছি 11তে কেতু, একাদশ মানে সফলতা, সেই জায়গায় কেতু লেট সাকসেস দিচ্ছে, লক্ষ্য রাখবেন। কিন্তু বন্ধুরা, প্রথমত যদি দেখি ফ্রেশার্সদের জায়গা বা দিকটা, যারা ফ্রেশার্স ভাই বোনরা আছেন চাকরি খুঁজছেন, যারা বেকার হয়ে রয়েছেন চাকরি খুঁজছেন, এই দিক যথেষ্ট ভালো। ভাগ্যে রবির অবস্থান ভাগ্যকে স্ট্রং করছে, অফিসে সিনিয়র বা হায়ার অথরিটিস সাপোর্ট করছে, ম্যানেজমেন্ট, হায়ার অথরিটিস। অনেক সময় হয় না একটা বড় প্রবলেমে রয়েছি, ওপরের বস সাপোর্ট করলো বলে বেরিয়ে গেলাম, এই ব্যাপারগুলো থেকে যাচ্ছে। কিন্তু নিচে তলা কালিগ, এদের জায়গা খুব একটা ভালো নয়। এরা কিন্তু পুরো মাত্রায় সুযোগ সন্ধানী হচ্ছে, পুরো মাত্রায় সুযোগের জন্য ওয়েট করছে কখন আপনি সুযোগ দেবেন আর এরা এই সুযোগটাকে টেক করবে, নেবে। তো আপনি বৃশ্চিকের মানুষ হলে বা জাতক জাতিকা হলে এই জায়গাটা লক্ষ্য রাখবেন বা নজর রাখবেন। দেখুন, আমি বলবো এই মাসের কাজ একটু শিল্পের ছোঁয়া থাকবে, ক্রিয়েটিভিটি দেখানো যেতে পারে। 2 নম্বর হচ্ছে একটু একটু গুছিয়ে কাজ করা, মানে সব কিছু একটা ভালোভাবে একটা যত্ন করে দেখে, এই ব্যাপারটা টাইম টেকিং হবে। তো আপনি কাজগুলোকে সেইভাবে প্ল্যান করুন বা কাজগুলোকে সেইভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনি যখন বৃশ্চিকের মানুষ, কাজ হচ্ছে, চাকরি চলে যাওয়ার মতো ভয় নেই, কিন্তু লেট সাকসেস, ডিলে হওয়া, আর আমি তো প্রথমেই বললাম যে অ্যাংজাইটি বাড়বে বা মনের ওপর চাপ কাজ করছে, তো সব মিলিয়ে কিছু ক্ষেত্রে আপনারা ঘেঁটে থাকতে পারেন। কিন্তু প্রশ্ন আপনি ঘেঁটে থাকা নয়, প্রশ্ন হচ্ছে যে আমি কাজ করতে পারছি কিনা বা কাজগুলো কমপ্লিট করতে পারছি কিনা। এই জায়গা থেকে দাঁড়িয়ে বলবো বা বলতে পারি আপনার কাজ হচ্ছে বা কাজ পজিটিভলি হচ্ছে, ভালোভাবে হচ্ছে, ভালোভাবে চলছে। ট্রেস থাকবে, লেট সাকসেস মানেই ট্রেস, তো ট্রেস থাকলেও কাজ হয়ে যাবে। চাকরি পরিবর্তন এগোনো যায়, নতুন চাকরি ভাবা যায়, এবং যারা চাকরি সূত্রে বাইরে যেতে চাইছেন, অফিসিয়াল কোনো ট্যুর রয়েছে, বেটার রেজাল্ট এক্সপেক্টেড। ধরুন এ মাসে একটা ব্যাঙ্গালোর ট্যুর রয়েছে, এ মাসে একটা পুনে ট্যুর রয়েছে, আমি চাকরি নিয়ে হয়তো দিল্লি চলে যেতে চাইছি, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু পজিটিভ হবে বা পজিটিভ করবে। তো এটা তো আশা করব বা আশা করতে পারি। তো বন্ধুরা, বৃশ্চিক চাকরি স্টেবল, অসুবিধা নেই, এবং তার সাথে সাথে বিজনেস গ্রো হবে। বিজনেসের যে 3-4টে পার্ট, প্রথম পার্ট হচ্ছে মহাজনদের সাপোর্ট পাবেন, 2 নম্বর হচ্ছে কাস্টমার সাপোর্ট পাবেন। কালিগ মানে হচ্ছে, কালিগ মানে বলতে পারি পার্টনারশিপ, পার্টনারশিপ খুব একটা ভালো নয়, লেবার নির্ভর বিজনেস ডুবিয়ে দেবে লেবাররা। হয়তো দেখা যাবে আপনার দোকানে চারজন কাস্টমার এসে দাঁড়িয়েছে, লেবারটা আসেনি, মাল দিতে পারছেন না, কাস্টমার ফিরে যাচ্ছে, এটা হতে পারে। কিন্তু কাস্টমারদের সঙ্গে বন্ডিং, পজিটিভিটি থাকছে। প্রোডাক্ট সেল, মাল বিক্রি বা প্রোডাক্টগুলোকে ঠিকমতো কাস্টমারদের কাছে বা যারা কিনতে এসছেন তাদের কাছে তুলে ধরা বা দেওয়া, আমার মনে হয় এই জায়গা বা এই দিক কিন্তু ভালো। তো ওভারঅল ব্যবসা কিন্তু পজিটিভ থাকছে বা পজিটিভ হচ্ছে। নতুন প্রোডাক্ট, নতুন ফ্র্যাঞ্চাইজি কিছু নিতে চাইলে নিতে পারেন, নেওয়া যেতে পারে। এবং ধরুন যাদের হিউজ ইনভেস্টমেন্ট বিজনেস, 20 লাখ, 50 লাখ, 1 কোটি টাকার মাল নিয়ে কাজ করা, তারা ভালো রেজাল্ট পাবেন, তাদের রোলটা ভালো হচ্ছে। দু তিনটে জায়গা যারা ফ্রিল্যান্সিং করেন, তারা ভালো রেজাল্ট পাবেন। 1 নম্বর, যারা ক্রিয়েটিভ জগৎ, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষজন, গান বাজনা, অভিনয়, নৃত্য, থিয়েটার বা এইগুলো নিয়ে কাজ করছেন, তারা ভালো রেজাল্ট পাবেন। এবং যারা পার্লার বা এগুলো নিয়ে কাজ করেন, ভালো রেজাল্ট পেতে পারেন। যারা সেলফ এমপ্লয়েড, ভালো রেজাল্ট পেতে পারেন। তো ওভারঅল পজিটিভ হচ্ছে। কিন্তু বন্ধুরা আবার বলছি, অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন গ্রো করছে। এটা একটা পার্ট গেল, চাকরি বা বিজনেস, ফাইন্যান্স, অর্থ কেমন হবে এটা গেল। দাম্পত্য জীবন অশান্তি থাকছে, টুকিটাকি অশান্তি কিন্তু থেকে যাচ্ছে। আমি আশা করব বড় প্রবলেমের জায়গা নেই। পার্টনারের হেলথ এক নম্বর প্রবলেমের জায়গা, দুই হচ্ছে পার্টনারের সাথে ইগো রিলেটেড প্রবলেম, এটা কিন্তু ভোগাবে। কিন্তু এটা ঘটনা যে পার্টনারের কেরিয়ারের গ্রোথ পাবেন আশা করতে পারি। যে পার্টনার ধরুন চাকরি করেন বা উনি বিজনেস করেন, তার কেরিয়ারের গ্রোথ আশা করতে পারি, কিন্তু দুজনের মধ্যে অ্যাডজাস্টমেন্ট বা বোঝাপড়া ঠিক নেই। বিবাহের জন্য ভীষণ ভালো সময়, বৃশ্চিক বিয়ের কথাবার্তা এগোনো, এটা খুব ভালো যাচ্ছে, তো দেখতে পারেন। প্রেমে যে ব্যাপার স্যাপার, মাসের বেশিরভাগ সময় ঝামেলা অশান্তি কিন্তু কন্টিনিউ হবে। পঞ্চমে রাহু, চতুর্থে শনি, এবং এই প্রবলেমটা আপনার দিক থেকেও অ্যারাইজ করতে পারে। দেখুন, আমি তো আমার ভুল দেখতে পাই না, আমি ভাবি আমি সব সময় ঠিক, এটা হয়ে যাবে প্রবলেম। তো প্রেমজ ব্যাপার স্যাপারে কিন্তু কন্টিনিউ, ধরুন আমার 5 বছরের প্রেম চলছে, এই ব্যাপারটা কিন্তু আপনাকে কম বেশি অবস্ট্রাকশান ক্রিয়েট করছে বা প্রবলেম আপনাকে প্রবলেমের মধ্যে ফেলছে, এটা লক্ষ্য রাখবেন। নো, কারণ প্রেমে পড়েছেন চলতেই পারে, অসুবিধা নেই, কারোর সাথে প্রেম করছেন চলতে পারে, অসুবিধা নেই। লিগাল কোর্ট কাছারি পজিটিভ হবে, পারিবারিক বিবাদ বৃদ্ধি এবং পারিবারিক কলহ বা অশান্তি কিন্তু বাড়তে পারে। ভাই বোন জ্ঞাতি এদের সাথে অ্যাডজাস্টমেন্টের একটা প্রবলেম দেখাচ্ছে, এটা খেয়াল রাখবেন। বা ইনলস, রিলেটিভস, এই ব্যাপারগুলোকে একটু সামলে। যদি কোনো রকম জায়গা, জমি বা ইত্যাদি এবং কোনো কেস কাছারি, কেস কামারির ব্যাপার রয়েছে, কোনো কেসের ব্যাপার বা কোর্ট কাছারির ব্যাপার বা এগুলো রয়েছে, আমার মনে হয় আপনি ভালো রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট কিন্তু পাবেন। তো আশা করতে পারি পারিবারিক বিবাদ, প্রেমজ সংক্রান্ত বিবাদ, দাম্পত্য বিবাদ চলতে পারে, কিন্তু লিগাল ব্যাপার স্যাপার থাকলে বেটার হচ্ছে। সন্তান সুখ ভালো, সন্তানের হেলথ ভালো, সন্তান সুখ ভালো, সন্তানের সাথে আপনার বন্ডিং মোটামুটি স্টেবল বলতে পারি বা ঠিকঠাক চলবে, ঠিকঠাক চলছে বলা যায় আপনি যখন বৃশ্চিকের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো বন্ধুরা, এই দিক বা এই জায়গা কিন্তু খারাপ নয়, ভালো বা পজিটিভ হবে, পজিটিভ যাচ্ছে তো যাচ্ছে। লাস্ট পয়েন্ট, এডুকেশানের জায়গা বা এডুকেশান কেমন হবে, কি হবে না হবে একটু দেখে নিন। দেখুন, প্রাইমারি এডুকেশান ভীষণ রকমভাবে ব্যাঘাত ঘটছে, primary level up to HS ধরতে পারি। কনসেন্ট্রেশনে প্রবলেম রয়েছে, টিচারদের সাথে সম্পর্ক খারাপ হওয়া, পড়তে বসতে না চাওয়া, কোনো না কোনোভাবে প্রাইমারি লেভেলটা আপনাকে ভোগাচ্ছে বা ভোগাতে চলেছে আপনি যখন বৃশ্চিকের মানুষ। তো প্রাইমারি এডুকেশানটায় জোর দিন। উচ্চশিক্ষায় সাফল্য, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ বা এমফিল এই ধরনের পড়াশোনা, বা যারা এমবিএ করছেন, বিবিএ করছেন, কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, বিসিএ করছেন, এই ধরনের পড়াশোনা। তো দুটো সেক্টরই এটা ভালো। বিদেশে গিয়ে কোনো রকম পড়াশোনা করতে চাইছেন, পড়াশোনা বন্ধ হয়েছে শুরু করতে চাইছেন, ভালো হচ্ছে। কিন্তু এই যে প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, এগুলো তো আপনাকে ভোগাচ্ছে। কালিগ, সহকর্মী বলেছিলাম, তো এই ব্যাপারগুলো প্রেমের ক্ষেত্রে, সরি পড়াশোনার ক্ষেত্রে ভীষণ রকমের এফেক্টেড হতে পারে। তো এটা একটু খেয়াল রাখবেন বা এটা লক্ষ্য রাখবেন আপনি যখন বৃশ্চিকের মানুষ বা আপনি যখন বৃশ্চিকের জাতক জাতিকা। তো আমার মনে হয় প্রাইমারি লেভেলটা ভোগাবে, মনের ওপর চাপ রয়েছে, মনের চাপ নিয়ে পড়াশোনা হয় না, তো আপনাকে পড়াশোনা করা বা পড়াশোনা সামলানো দেখে তিনটে নক্ষত্র বৃশ্চিকের ক্ষেত্রে পার করে। আবার বলছি, লিগাল নিয়ে কিন্তু কোনো প্রবলেম নেই, আশাবাদী, খুব বেশি প্রবলেম বা খুব বেশি জটিলতার জায়গা নেই। তো তিনটে নক্ষত্র পার করে বৃশ্চিক রাশির মানুষজনদের জন্য, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা। বিশাখা নক্ষত্রের জাতক বা জাতিকারা বড় রকমের মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি খেয়াল রাখুন। অনুরাধা নক্ষত্রের জাতক বা জাতিকারা এই নক্ষত্রটার ক্ষেত্রে কোনো ফাইন্যান্সিয়াল লস বা অর্থ নষ্ট খেয়াল রাখবেন অনুরাধা। তো যখন অর্থ রিলেটেড বড় কোনো সিদ্ধান্ত বা ব্যাপার রয়েছে খেয়াল রাখবেন। জ্যেষ্ঠা, মানুষজনের সাথে মিশবেন দেখে, যে কোনো মানুষ যাদের সাথে মিশছেন, উঠছেন, বসছেন, দেখুন যাদের সাথে 10 বছর ধরে চলছে আলাদা ব্যাপার, কিন্তু একটু দেখে এইটাই বলতে পারি। তো এটাই বন্ধুরা বৃশ্চিকের আগস্ট মাসের রাশিফল। আমি আশা করতে পারি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে, সাহায্য করবে, কম বেশি হেল্প আপনাকে করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।